বাংলা চলচ্চিত্রে এমন কিছু অভিনেত্রী বা অভিনেতা আছেন যারা মাত্র দুই একটি সিনেমায় অভিনয় করে অনেক আলোচনায় আসেন, তারপর তারা চলচ্চিত্র থেকে হারিয়ে যান। তেমনি একজন চিত্রনায়িকা হচ্ছেন বৃষ্টি। চিত্রনায়িকা বৃষ্টি 90 দশকে চলচ্চিত্রে আসেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে দমকা। চিত্রনায়িকা বৃষ্টি চলচ্চিত্রে আসার আগে বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। চিত্রনায়ক সালমান শাহের বিপরীতে এই ঘর এই সংসার সিনেমায় অভিনয় করে চিত্রনায়িকা বৃষ্টি অনেক আলোচনায় এসেছিলেন, যদিও সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। চিত্রনায়িকা বৃষ্টি মোট তিনটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র হচ্ছে অপরাধ জগতের রাজা। এরপর আর তাকে কোনো চলচ্চিত্রে অভিনয় করতে দেখা যায়নি। জানা যায়, চিত্রনায়িকা বৃষ্টি বর্তমানে স্বামী ও সন্তান নিয়ে আমেরিকাতে বসবাস করছেন।